গুলি করব, দুই হাত পা যদি দুই চারজনে উড়ে যায়, আমাদের কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন, বিষয়টা এমন না।
আওয়ামী লীগ সরকারের আমলে ভোট কারচুপির নির্দেশনাকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়েছিলেন কুমিল্লার তৎকালীন এএসপি জুয়েল রানা। 2021 সালের এক ইউপি নির্বাচনে পুলিশিং সভার এক বৈঠকে তিনি বলেছিলেন, নৌকার প্রার্থী হয়েছেন বলে চেয়ারম্যান হয়ে যাবেন সেটি ভুলে যান।
নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন, বিষয়টা এমন না। আমি যেখানে নির্বাচন করেছি নৌকা 251 ভোট পাইছে, চেয়ারম্যান হয়েছে 3000 ভোটে, সেকেন্ড হয়েছে 2800 ভোটে, থার্ড হয়েছে 2750 ভোটে, নৌকা পাইছে 251 ভোট।
ব্যালট ছিনতাই করার চেষ্টা করলে ডাইরেক্ট গুলি চলবে।
আমাদের তো ভাই অস্ত্র রেডি আছে, প্রশিক্ষণ আছে, সরকার গুলি দিছে, অর্ডার আছে, আইন লঙ্ঘন হচ্ছে, আমরা কি বসে থেকে ওই যে ফিডু খাবো? গুলি করব, দুই হাত পা যদি দুই চারজনে উড়ে যায়, আমাদের কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। অস্ত্র চালানোর একটা নিয়ম আছে যে আগে অনুরোধ করো, না শুনলে গুলি করো।
তার এই নিরপেক্ষ বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আলোড়ন সৃষ্টি করে। এরপরই সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নেন পুলিশের এই কর্মকর্তা। এই বক্তব্যকে ঘিরে তার বিরুদ্ধে করা হয়েছিল বিভাগীয় মামলা, বঞ্চিত রাখা হয়েছিল পদোন্নতি থেকে, হয়রানিমূলকভাবে দেশের বিভিন্ন জেলায় বদলিও করা হয়েছিল এই পুলিশ কর্মকর্তাকে। তবে তিনি কোনোভাবেই মাথা নত করেননি ক্ষমতাসীনদের কাছে। গেল বছর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের এডিসি হিসেবে দায়িত্ব পান তিনি। আসন্ন জাতীয় নির্বাচনেও নিরপেক্ষ ভূমিকা নিয়ে আশা জাগানো মন্তব্য করেছেন পুলিশের এই কর্মকর্তা।
নির্বাচন কমিশন ভোটের আগেই ভোটের করণীয় এবং বর্জনীয় আচরণবিধি প্রকাশ করে। ওই আচরণবিধিতে যেটা থাকবে ওইটাই আমরা পালন করব। আমরাও পালন করব, মানে আমরা পালন করাতে মানুষকে উৎসাহ দেব। যদি কেউ পালন না করতে চায় তাহলে তার বিরুদ্ধে ওই যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যে যেমন অন্যায় করবে সে তেমন ওইটার অন্যায়ের প্রতিফলন পাবে।
তিনি আরও মন্তব্য করেন, এইবার পুলিশের সংশোধন হওয়ার শেষ সুযোগ।
আপনি যেহেতু জেনে সন্তুষ্ট হবেন, আমি মনে করি যে বাংলাদেশ পুলিশ সম্ভবত প্রথম এবং একমাত্র হতে পারে যে যারা, যেহেতু আমি ওই সংস্কারের সাথে জড়িতও ছিলাম, যে 5ই আগস্টের পরে নিজেরাই নিজেদের সংশোধনের জন্য আরও জনমুখী এবং জনকল্যাণে কিভাবে নিজেদের নিয়োজিত করা যায়, প্রভাবমুক্ত থাকা যায়, এরকম একটা সুন্দর সংস্কার প্রস্তাব সরকারের কাছে তুলে ধরেছে। নিজেদের সংশোধন যারা চায় নিজেরাই গিয়ে বলে, ভাই আমার ভুল আছে, আমারে ভুলটা সংশোধন করে আমারে আরেকটু জনকল্যাণমুখী বানাই দেন। আমরা হাত পেতে বলছি সবার কাছে, জনগণের কাছে বলেছি, সরকারের কাছে বলেছি, সবার কাছে বলেছি। তো আমরা তো চাই নিজেরা আরো ভালো হইতে, তা আমরা কেন আমাদের আপনারা বাধা দিবেন?
বাহিনীর ভাবমূর্তি রক্ষার্থে সর্বদা যে কোনো পরিস্থিতিতে নিরপেক্ষ ভূমিকা পালন করবেন বলেও জানান এই কর্মকর্তা।
ধরেন 18 কোটি মানুষ, 2 লাখ পুলিশ, এখন 18 কোটি মানুষ যদি মনে করে আমরা পুলিশের সাথে দুর্ব্যবহার করব, কাজ করতে দিব না, হ্যাঁ, পুলিশের অনেক বদনাম আছে, সুতরাং পুলিশ আর কাজ করবে না, তাইলে কি আমরা 2 লাখ মানুষ 18 কোটি মানুষের সাথে পারবো কোনোভাবে? আমরা তো মানুষের মধ্যে থেকে আসি মানুষকে সেবা দেওয়ার জন্যে। হ্যাঁ, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, অতীতেও ছিল, সামনেও হয়তো থাকবে। মানুষ আমাদের ভুল ত্রুটির সংশোধনের জন্য আমাদেরও চাপ দিতে পারে, সরকারকেও সংস্কারের জন্য প্রস্তাব দিতে পারে। যে মাননীয় প্রধান উপদেষ্টা পুলিশ উইকে বা বিভিন্ন জায়গায় গিয়ে তো বললেনই সুন্দরভাবে যে পুলিশ হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম এবং আগামী নির্বাচনে পুলিশ একদম অগ্রণী ভূমিকা পালন করবে এবং সুষ্ঠু এবং ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ফেয়ার ইলেকশন হবে। তার মানে কি আমার পুরো পুলিশ বাহিনী সহ আরও অন্যান্য যারা সংশ্লিষ্ট বাহিনী বা কর্তৃপক্ষ আছে তাদের একটা ওপেন ব্ল্যাঙ্ক চেক দেওয়া না যে আপনারা আইন মেনে কাজ করেন, আমরা জনগণকে একটা ভালো সুষ্ঠু নির্বাচন উপহার দিব, এর মাধ্যমে জনগণের সরকার চলে আসবে।